ত্রিপুরায় বাঁধ খুলে দিয়েছে ভারত, হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ভারতের পানি হু হু করে কত স্পিডে বাংলাদেশের সীমানায় অতিক্রম করতেছে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ইখান থাকুক, গাড়ি নিয়ে আর থাকুক। তোর মাথা মাথা মানুষ। হায় রে, ই কিতা হইল রে? যাও, লাম, লাম, লামিয়া ধর, ধর। লামিয়া ধর। ধর দে। জাল ওখান ধর দে। কোথা কই রে? ই কিতা রে? ও মাই রে। ও ভাই, হা, বেটা, খুঁটা দে। ওই জানো, মোবাইলটা নে।